প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আমরা এখন দেখব বাংলাদেশ সড়ক পরিবহন কর্পোরেশনের উচ্চমান সহকারী পদের লিখিত গণিত প্রশ্নের সমাধান। আমাদের প্রশ্ন নম্বর শুরু হবে পাঁচ নম্বর অঙ্ক দিয়ে। আমাদের পাঁচ নম্বর অঙ্কে বলা আছে, কোনো নির্দিষ্ট সময়ের মুনাফা আসল পাঁচ হাজার ছয়শো টাকা এবং মুনাফা আসলের চল্লিশ শতাংশ, মুনাফার বার্ষিক হার আট পার্সেন্ট হলে সময় নির্ণয় করুন। তো এক্ষেত্রে আমরা মনে করি আসল ধরি এক্স টাকা, আসল হচ্ছে এক্স টাকা। তো তাহলে হচ্ছে আমাদের মুনাফা আসলের চল্লিশ শতাংশ। তাহলে আমরা এখন মুনাফা লিখতে পারি কত? মুনাফা হচ্ছে এক্স এর চল্লিশ পার্সেন্ট, চল্লিশ পার্সেন্ট, তাহলে চল্লিশ বাই একশো। তাহলে আমাদের এখানে কাটাকাটি করলে হয় এক শূন্য এক শূন্য দুই, আর নিচে দেখা যাচ্ছে পাঁচ, তাহলে হচ্ছে দুই এক্স ডিভাইড বাই হচ্ছে পাঁচ টাকা। তো এটা হচ্ছে আমাদের আসল, এটা হচ্ছে আমাদের মুনাফা। তাহলে আমরা কি লিখতে পারি? সুতরাং শর্ত মতে আসল হচ্ছে আমাদের কত? এক্স, আর মুনাফা হচ্ছে কত? Two x by five. মুনাফার আসল সমান হচ্ছে কত? এখানে বলা আছে মুনাফা আসল পাঁচ হাজার ছয়শো টাকা। তাহলে আমাদের মুনাফা আসল হবে হচ্ছে পাঁচ হাজার ছয়শো টাকা। তো এক্ষেত্রে আমরা লসাগু করি, লসাগু করলে হচ্ছে আমাদের পাঁচ এক্স দুই এক্স ছাপ্পান্ন, উপরে হচ্ছে আমাদের সাত এক্স, নিচে পাঁচ, সরি ছাপ্পান্নশো। তাহলে সাত দ্বারা যদি আমরা কাটাকাটি করি, সাত আটে ছাপ্পান্ন, তাহলে আমাদের আসবে কত? এক্স সমান হচ্ছে চার পাঁচে কুড়ি, সরি পাঁচ আটে চল্লিশ। এখানে হচ্ছে আমাদের পাঁচ আটে চল্লিশ, এরপর হচ্ছে দুই শূন্য। সুতরাং আমরা লিখতে পারি এক্স সমান হচ্ছে আমাদের চার হাজার টাকা। তো আমাদের মুনাফা আসল যদি ছাপ্পান্নশো হয়, আসল যদি এত, তাহলে আমাদের মুনাফা কত? তাহলে সুতরাং আমাদের মুনাফা মুনাফা হচ্ছে কত? টোয়াইস ইন্টু এক্স সমান হচ্ছে চার হাজার ডিভাইড বাই হচ্ছে পাঁচ, তো আমাদের মুনাফা হচ্ছে ষোলোশো টাকা। এখানে আমরা কাটাকাটি করতে পারি পাঁচ আটে চল্লিশ, আট দুগুণে ষোলোশো টাকা। এখন আপনারা একটা জিনিস দেখেন, আমরা আসল পেলাম হচ্ছে চার হাজার টাকা, মুনাফা পেলাম হচ্ছে ষোলোশো টাকা। এখন আমাদের বের করতে বলা হয়েছে সময়, আমাদের সময় নির্ণয় করতে বলা হয়েছে। তো সুতরাং আমরা এখানে একটা সূত্র ব্যবহার করতে পারি যে আমরা জানি আই সমান পি আর এন। এখানে ইন্টারেস্ট হচ্ছে কত? ইন্টারেস্ট হচ্ছে আমার ষোলোশো টাকা, প্রিন্সিপাল হচ্ছে কত? চার হাজার টাকা, আর ইন্টারেস্ট রেট, ইন্টারেস্ট রেট দেওয়া আছে আমাদের প্রশ্নে দেওয়া আছে, ইন্টারেস্ট রেট হচ্ছে আট পার্সেন্ট, আমাদের ইন্টারেস্ট রেট হচ্ছে আট পার্সেন্ট। তাহলে আট ডিভাইডেড বাই একশো, এন সমান হচ্ছে আমরা জানি না। তো এক্ষেত্রে আমরা একশো দ্বারা এখানে কাটাকাটি করতে পারি, এখানে দেখে চল্লিশ, চল্লিশ দ্বারা এখানে আমরা কাটাকাটি করতে পারি, এক শূন্য এক শূন্য কাটা, চারে চারে ষোলো, এখান থেকে চল্লিশ, তাহলে এখানে চল্লিশ সমান হচ্ছে এইট এন। তাহলে আমরা এন সমান লিখতে পারি চল্লিশ বাই আট সমান হচ্ছে পাঁচ বছর। সুতরাং এন সমান হচ্ছে আমাদের পাঁচ বছর। এটি হচ্ছে এ প্রশ্নের উত্তর। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে ছয়। ছয় নম্বর প্রশ্নে আমাদের বলা আছে একটি দ্রব্য ছয় পার্সেন্ট লাভে বিক্রয় করা হলো, যদি ক্রয় মূল্য চার পার্সেন্ট কম এবং বিক্রয় মূল্য চার টাকা বেশি হতো তাহলে বারো দশমিক পঞ্চাশ পার্সেন্ট লাভ হতো, কত মূল্যে দ্রব্যটি ক্রয় করা হয়েছিল? এই টাইপের অঙ্ক আমাদের বিভিন্ন জায়গায় আসে, বিভিন্নভাবে ঘুরে ফিরে আসে, কিন্তু আপনি এই মেথডটা মনে রাখলে এ ধরনের প্রশ্নের উত্তরটা করতে পারবেন। তো আমরা এখানে শুরু করি। একটি দ্রব্য ছয় পার্সেন্ট লাভে বিক্রয় করা হলো, তো ধরি ক্রয় মূল্য, ধরি ক্রয় মূল্য হচ্ছে একশো টাকা। এখন হচ্ছে ছয় পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য, তাহলে এই যে একশো প্লাস ছয় টাকা বা হচ্ছে একশো ছয় টাকা, ক্রয় মূল্য হচ্ছে একশো ছয় টাকা। এখন যদি ক্রয় মূল্য চার পার্সেন্ট কম হতো তাহলে চার পার্সেন্ট কমে ক্রয় মূল্য, চার পার্সেন্ট কমে যদি আমাদের ক্রয় মূল্য হয় তাহলে একশো মাইনাস চার বা ছিয়ানব্বই টাকা। আমাদের ক্রয় মূল্য হচ্ছে তাহলে কত? ছিয়ানব্বই টাকা। এখন বলা আছে যে যদি বিক্রয় মূল্য চার টাকা কম হতো এবং তাহলে সাড়ে বারো পার্সেন্ট লাভ হতো। এখন আমরা একটু দেখি সাড়ে বারো পার্সেন্ট লাভে এটা যদি আমাদের এখন ক্রয় মূল্য হয়, যে আমরা সাপোজ আমরা ক্রয় মূল্য চার পার্সেন্ট কমে কিনলাম, এই ছিয়ানব্বই টাকায় কিনলাম, এখন যদি আমাদের এত পার্সেন্ট লাভ হতো তাহলে আমাদের বারো দশমিক পঞ্চাশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য, এত পার্সেন্ট লাভে আমাদের বিক্রয় মূল্য কত হবে? এই যে ছিয়ানব্বই গুণন, আমরা একটু ভেঙে ভেঙে করি, ছিয়ানব্বই প্লাস ছিয়ানব্বই গুণন হচ্ছে বারো দশমিক পঞ্চাশ ডিভাইড বাই হচ্ছে হান্ড্রেড, তাহলে এখানে হচ্ছে ছিয়ানব্বই প্লাস, এখানে আপনারা ভেঙে ভেঙে আর যদি চান আরও ভেঙে করতে পারেন। তাহলে এখানে হচ্ছে আমাদের এখানে আমাদের কাটাকাটি করলে আসে হচ্ছে আমাদের বারো, তাহলে আমাদের এখানে আসে হচ্ছে একশো আট টাকা। তো এটা হচ্ছে আমাদের বিক্রয় মূল্য। তো আপনারা একটা জিনিস খেয়াল করেন, আমাদের যদি চার পার্সেন্ট কমে কিনি এবং সেটা যদি আমরা সাড়ে বারো পার্সেন্ট লাভে বিক্রয় করি তাহলে আমাদের একশো আট টাকা হয়। তাহলে এখানে আমাদের বিক্রয় মূল্যটা কত? একশো ছয় টাকা। একশো ছয় টাকা, আর এখানে হচ্ছে আমাদের একশো আট টাকা। তাহলে বিক্রয় মূল্য বেশি হচ্ছে কত? দুই টাকা। বিক্রয় মূল্য বেশি একশো আট মাইনাস হচ্ছে একশো ছয় সমান হচ্ছে দুই টাকা। তো এখানে আমাদের প্রশ্নে বলা আছে বিক্রয় মূল্য যদি চার টাকা বেশি হয় তাহলে ক্রয় মূল্যটা কত? তাহলে বিক্রয় মূল্য দুই টাকা বেশি হলে ক্রয় মূল্য হচ্ছে আমাদের একশো টাকা, কারণ আমরা শুরুতেই ধরে নিয়েছিলাম ক্রয় মূল্য একশো টাকা। তো আমরা লিখি বিক্রয় মূল্য দুই টাকা বেশি হলে ক্রয় মূল্য একশো টাকা। সুতরাং বিক্রয় মূল্য যদি এক টাকা বেশি হয় তাহলে ক্রয় মূল্য কত হবে? একশো ডিভাইড বাই হচ্ছে দুই টাকা। আর আমাদের হচ্ছে বিক্রয় মূল্য যদি চার টাকা বেশি হয় তাহলে আমাদের ক্রয় মূল্য কত হবে? একশো গুণন হচ্ছে চার ডিভাইড বাই দুই, কাটাকাটি করলে হবে দুইশো টাকা। তাহলে আমাদের উত্তর কি হবে? আমাদের এখানে এই প্রশ্নের উত্তর হচ্ছে ক্রয় মূল্য হচ্ছে দুইশো টাকা। এটি হচ্ছে প্রশ্নের উত্তর। বন্ধুরা, আমাদের সর্বশেষ বা সাত নম্বর প্রশ্নটা হচ্ছে পিতা, মাতা ও পুত্রের বয়সের গড় হচ্ছে সাঁইত্রিশ বছর, আবার পিতা ও পুত্রের বয়সের গড় পঁয়ত্রিশ বছর, মাতার বয়স কত? এটি একটি সহজ প্রশ্ন। তো আমরা লিখব পিতা, মাতা ও পুত্রের মোট বয়স, এখানে সাঁইত্রিশ গুণন টোটাল মানুষ হচ্ছে তিনজন, তিন সাথে একুশের এক, হাত হচ্ছে দুই, তিন তিন নয় দুই এগারো, একশো এগারো বছর। আবার দেওয়া আছে পিতা ও পুত্রের মোট বয়স হচ্ছে পঁয়ত্রিশ, তো দুইজনের পঁয়ত্রিশ বছর হইলে গড়, তাহলে তাদের মোট বয়স হবে সত্তর বছর। এখানে আছে পিতা, মাতা ও পুত্র, এখানে আছে পিতা আর পুত্র, সুতরাং মাতার বয়স কত? মাতার বয়স হচ্ছে একশো এগারো মাইনাস হচ্ছে সত্তর, তাহলে এক সাত চার এগারো, একচল্লিশ বছর। এটাই হচ্ছে আমাদের এই প্রশ্নের উত্তর, মাতার বয়স হচ্ছে একচল্লিশ বছর। ধন্যবাদ বন্ধুরা। আমাদের ম্যাথের solution গুলি আপনাদের ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমরা চেষ্টা করি যে কোনো চাকরি পরীক্ষার পরে ম্যাথের solution গুলি দিয়ে আপনাদের সহযোগিতা করার জন্য। ধন্যবাদ, আমাদের সাথেই থাকবেন।